শুরু হয়ে গেছে আমাদের রঙের পাহাড়ের সেলিব্রেশন। ওকে, তো চলবে কিন্তু সাতাশে জুন সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত। কিসের সেলিব্রেশন? অবশ্যই বলবো আমাদের রঙের বাহারের পঞ্চম বর্ষ পদার্পণ করেছে, তাই আমাদের সেলিব্রেশন চলছে সাতাশে জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত। তো যারা বলবো আমার রঙের বাহার ভিজিট করতে চাইছো, এই কটা দিন সবাইকে সাদরে আমন্ত্রণ রয়েছে, অবশ্যই রঙের বাহার ভিজিট করো। সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত আমাদের শোরুম ওপেন থাকছে, ঠিক আছে। থাকছে প্রচুর ডিসকাউন্ট ইউনিক ইউনিক কালেকশানের ওপর, কারণ পুজো কালেকশন অলরেডি আমাদের কিন্তু চলে এসেছে, ঠিক আছে। তার সাথে থাকছে গিফট আইটেম এবং তার সাথে থাকছে কিন্তু তোমাদের প্রচুর প্রচুর আমরা কিন্তু ডিসকাউন্ট যেমন দেবো, তার সাথে কিন্তু আমাদের গিফটও তোমাদের সাথে থাকবে, ঠিক আছে। প্রচুর প্রচুর কিন্তু আমরা কালেকশন দেবো তোমাদের এই সময়, কারণ তোমরা ভাববে যে পুজো কালেকশন কি এই সময় চলে এসেছি। অবশ্যই বলবো পুজোর কালেকশন যারা শোরুম ভিজিট করছো প্রত্যেককে প্রত্যেকে ইনফর্ম করে রাখি, পুজো কালেকশন অলরেডি কিন্তু আমাদের এখন থেকেই কিন্তু আসতে শুরু করে দিয়েছে এবং রথে প্রচুর কালেকশন পাবে। যেহেতু আমাদের এখন সেলিব্রেশন পর্ব চলবে একদম সাতাশে জুন থেকে পাঁচই জুলাই অবধি, তো সেখানে প্রচুর কালেকশন পাবেন। অনলাইন দিদিরা তো পাবেই, তোমরা পাবে প্রচুর প্রচুর তোমাদের জন্য ডিসকাউন্ট থাকবে। আজকে যে শাড়িটা পরেছি একদম বলবো কোয়ালিটি যাচ্ছে জাস্ট মাখনের মতো কোয়ালিটি, আর ভীষণ সুন্দর বর্ডার পোর্শনটা জাস্ট বলবো এক্সেলেন্ট, একদম নরম হালকা ফুলকা। সব থেকে বড় কথা বলবো সুতোর কাজের ওপর আমি এটা দেবো। তবে এটা কিন্তু নশো নিরানব্বই লাস্ট দিয়েছিলাম, কিন্তু আজকে আজকে আমাদের বলবো যে এই যে সেলিব্রেশনের জন্য অবশ্যই অফার থাকবে, সেই অফারে কত থাকছে সেটা তো জানতে হবে, অবশ্যই জানতে হলে আমি কালারগুলো দেখাই। এখানে প্রায় তোমার আমি বলবো চোদ্দোটা মনে হয় কালার পাবে, চোদ্দোটা কালার তো চোদ্দো থেকে চোদ্দো না পনেরোটা কালার পাবে। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও। একদম ভিডিওটা দেখা মাত্রই হুড়মুড়িয়ে কিন্তু তোমরা তাড়াতাড়ি কিন্তু স্ক্রিনশটটা পাঠাবে, না হলে কিন্তু পাওয়া টাফ হবে। কারণ আজকে যে প্রাইজে দেবো কোনো দিদি এটা রাখবে না। যখনই ভিডিওটা মানে যখনই বলবো না, আমাদের আজকে ঠিক আটটা ভিডিও পোস্ট হচ্ছে, ঠিক আছে। সাথে সাথে বলবো তোমরা কিন্তু বুকিং করো, না হলে কিন্তু শাড়িটা বেশিক্ষণ থাকবে না, কারণ যা ডিজাইন যাচ্ছে আর যা কোয়ালিটি যাচ্ছে আর সব থেকে বড় কথা যা অফার যাচ্ছে, এই অফার এই শাড়ি কিন্তু দিদিরা রাখতে দেবে না, কারণ নিজেরা পরবে গিফট আইটেমের জন্য। বলবো এই শাড়ি বিশাল ডিম্যান্ড, বিশাল ডিম্যান্ড হবে, কারণ এটা ইউনিক দেখতে। চলো অনেকটাই কথা বলে নিয়েছি, এবার আমি ফার্স্ট কালারটা দেখাতে শুরু করি। ফার্স্ট যাচ্ছি এরকম সুন্দর দেখো মেহেন্দি গ্রিন কালার, জাস্ট দেখো কেন এতটা সুন্দর এই কথাটা বলছিলাম। বলবো প্রাইসটা শোনার আগেই বলবো বুকিং করো, কারণ আজকে যা অফার পাবে এই অফারে কিন্তু এই শাড়ি বেশিক্ষণ থাকবে না, ঠিক আছে। এই যাচ্ছি তোমার জাস্ট আঁচলের কাজটা দেখো, এটা কিন্তু পুরোটা সুতোর কাজ, কোনো প্রিন্ট না। দেখে কি মনে হচ্ছে এটা প্রিন্ট? প্রিন্ট না, এটা কিন্তু পুরো সুতোর কাজ, একদম সাদা সুতো দিয়ে দেখো অল ওভারটা কভার করছে, একদম জাস্ট ফাটাফাটি দেখতে।
টোনিংটা জাস্ট দেখো, পুরো জুয়েল টোন পাচ্ছ। এবার যাবো বর্ডারের দিকটা, দেখো হাইলাইটেড কেমন হচ্ছে বর্ডার পোর্শনটা। জাস্ট বর্ডারটা দেখো একদম ইউনিক বর্ডার, এদিকটাও যেমন পাচ্ছ এদিকটা পাচ্ছ, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পাচ্ছ। আর অল ওভারটা এই যে কাজটা চলে যাচ্ছে, ওয়াও দেখতে, ওয়াও দেখতে। কালারটা বলবো সব বর্ষা পরামর্শ। চলো পনেরোটা কালার দেখাবো, আমি প্যাটার্নটা জাস্ট আগে দেখিয়ে দিয়েছিলাম, এবার আমি কিন্তু হুড়মুড়িয়ে কালারগুলো দেখাবো। দেখো এই যাচ্ছে তোমার বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার, এরকম সুন্দর কাজ, এরকম একদম প্রিমিয়াম যদি এটা কাতান পাওয়া যায় সাতশো নিরানব্বই, একে ছাড়বে বলো, তার উপর এরকম সুতোর কাজের ওপর, ঠিক আছে। জাস্ট এই কাতান সিল্কটা যার যার লাগবে বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, বুকিংয়ে পাঠাবে। প্রাইস যাবে মাত্র seven hundred ninety nine, all over India free shipping, only online payment. তাই বললাম যে দেখা মাত্র তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, তাড়াতাড়ি বুকিং করবে। এই গেল জাস্ট দেখো নাও জাম কালারটা, ডার্ক জাম কালারটা সেম প্যাটার্নে, আর এই পাঁচশো বিপি, ঠিক আছে। পনেরোটা কালার দেখাবো, একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট। এই কালারটাও বলবো ভীষণ সুন্দর দেখতে, দেখো সবাই পরতে পারবো আমরা, ইয়াংরা অ্যান্ড এজেডরা সবাই পরা যাবে কালারটা। আর ডুয়েল টোন তো অবশ্যই পাচ্ছ, একদম ভীষণ ব্রাইটনেস, দেখো এতটাই ব্রাইট দেখতে লাগছে। এই পাচ্ছ পুরো অল ওভার এরকম লুক পেয়ে যাচ্ছ। এই পাচ্ছ বিপি স্লিভসের বর্ডারের কাজ, দারুণ দেখতে, দারুণ দেখতে। সাতশো নিরানব্বই কাতান সিল্ক পাচ্ছ, তাও আবার কোয়ালিটি যাবে একদম নরম, একদম প্রিমিয়াম কোয়ালিটি, কোনো কথা হবে না, ঠিক আছে। এই পাচ্ছ মফ কালারটা, দেখো তো কতটা অপূর্ব অ্যান্ড এক্সেলেন্ট দেখতে লাগছে। এই গেল তোমার পুরো মফ কালারটা, অল ওভার এরকম কাজ, বোথ সাইডে এই বর্ডার পাচ্ছ। আর এই পেয়ে যাচ্ছ বিপি, সব কটা কালার কিন্তু ডুয়েল টোনে পাচ্ছ। তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে সাতশো নিরানব্বই, ঠিক আছে। একদম জলের প্রাইসে পাচ্ছ কিন্তু এইসব শাড়ি, যা কোয়ালিটির শাড়ি দিচ্ছে এইসব শাড়ি কিন্তু একদম জলের প্রাইসে মিলছে। এই পাচ্ছ জাস্ট ময়ূরকণ্ঠী কালারটা, জাস্ট টোনটা দেখলেই বুঝতে পারবে। দেখো ময়ূরকণ্ঠী কালার, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, আর এই পাচ্ছ বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজটা ওয়াও দেখতে কিন্তু। জাস্ট বিপিটা বানিয়ে নেবে। তবে এই শাড়ি আমি বলবো গিফট আইটেম হিসাবে তো দারুণ, আর গিফট আইটেম বারবার বললে ওটা ভুল হবে বুঝলে, কারণ এই শাড়ি যখন হাতে পাবে না গিফট দিতে ইচ্ছা করবে না, একদম আমার কথা মিলিয়ে নেবে। দেখো এই আবার পাচ্ছ ব্ল্যাকটা, ব্ল্যাকটাও বলবো অপূর্ব, অনেকেই ব্ল্যাক কালার চাইছিলে, এই যাচ্ছে ব্ল্যাকটা। আর এই পেয়ে যাচ্ছ বিপির পোর্শন, অল ওভার কাজ, কোথাও কোনো গ্যাপ নেই, একদম বলবো নরম। এই পাচ্ছ তুলতুলে একদম কোয়ালিটিটা, ওকে। প্রচুর শাড়ি আছে, প্রায় এটা বলবো তোমার পিস হয়ে যাবে তিনশোর ওপর পিস হবে, যতক্ষণ থাকবে দিতে পারবো। তাই আমি সবাইকে বলবো যে দেখা মাত্র, আজকে ঠিক আটটায় ভিডিওটা পোস্ট হচ্ছে, দেখা মাত্রই তাড়াতাড়ি বুকিং করবে, খুব ফাস্ট ফাস্ট বুকিং করবে, ঠিক আছে। যখনই পেমেন্টের অপশান দেওয়া হবে কিন্তু তোমরা কিন্তু পেমেন্ট করতে থাকবে, হুড়মুড়িয়ে পেমেন্ট করতে থাকবে, কারণ সাতশো নিরানব্বই এই অফার কিন্তু সবসময় থাকবে না, বলে দিলাম। এটা কিন্তু আমাদের সেলিব্রেশন অফার, একদম এই সেলিব্রেশনের অফারের জন্যই কিন্তু এই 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 প্রাইসে তোমরা পাচ্ছ। দেখো এরকম সুন্দর কাতান সিল্ক, জাস্ট জুয়েল টোনের কালারটা দেখো, ওয়াও দেখতে, ওয়াও। বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, আর একদম হলো ওয়াও দেখতে, সবাই কালারটা পরতে পারবে। বিশেষ করে এজেডরা, এদের যে যদি গিফট করতে চাও বা মিডিল এজের কাউকে গিফট করতে চাও, তার জন্য এই কালারটা যেমন ছিল এই কালারটাও দেখে নাও। এটা ময়ূরকণ্ঠীর ডাল কালার, এই কালারটা আমি পরেছি। টোনিংটা জাস্ট দেখো, ডুয়েল টোন কালার, কি ফাটাফাটি দেখতে লাগছে, দেখো কোনো কথা হবে না। আর এই চলে গেল বিপি স্লিভসের বর্ডারে এই কাজ, ওকে, একদম বলবো এক্সেলেন্ট, এক্সেলেন্ট দেখতে। চলো নেক্সট যাবো তোমার বাটাল গ্রিন। দেখো এটা সরাতে বাবু একটু, এই পেয়ে যাচ্ছ, দেখে নাও বাটল গ্রিন কালারটা, ওফ দেখতে শুধু দেখো, যে বলবো বাটল গ্রিন লাভার দিদিরা একটু চটপট স্ক্রিনশট নাও। এই এই সব শাড়ি পেয়ে যাচ্ছ মাত্র সাতশো নিরানব্বই, এরকম সুন্দর একদম সুতোর কাজের একটা কাতান সিল্ক, ঠিক আছে, তাও আবার প্রিমিয়াম কোয়ালিটি হয়ে যাচ্ছে একদম, এতটাই সুন্দর শাড়িটা। আচ্ছা নেক্সট যাবো এরকম সুন্দর রেডিশ পিঙ্ক কালার, ভীষণ ব্রাইট, ওয়াও দেখতে, ওয়াও দেখতে সত্যি কালারটা মানে ফেলা মাত্রই জাস্ট মনে হচ্ছে পুরো ওয়াও। হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও। এই গেল বিপি স্লিভসের বর্ডার এই কালার, দুশো রিয়েলি বলবো হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও। নেক্সট চলে যাবো, এই যে এই কালারটাও দেখো, আহ আমি তো মনে হয় আমার মনে হয় চোখের শান্তি মনের শান্তি লাগছে যে এত সুন্দর সুন্দর কালার সাতশো নিরানব্বই তোমাদের হাতে তুলে দিতে পারবো। Just excellent colour combination. এই চলে যাচ্ছে বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা, ওকে। আচ্ছা নেক্সট চলে যাবো, জাস্ট দেখো, জাস্ট দেখো কালার দেখো, কম্বিনেশন দেখো, এটা যাচ্ছে ওয়াইনের সাথে একটা টোন দেখো, একটা ব্লুইশ টোন পাচ্ছ কালারটা জাস্ট দেখো। এই যাচ্ছে আঁচলের কাজটা, এই চলে গেল তোমার বিপির পোর্শনটা, স্লিভসের বর্ডারে এই কাজটা, ওকে। নেক্সট যাবো তোমার রামা কালারও, রামা কালারটাও কি ফাটাফাটি লুক দিচ্ছে দেখো। এই পাচ্ছ জাস্ট রামা কালারটা। আচ্ছা আর বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর বিপি, প্রাইস যাবে অনলি সেভেন হান্ড্রেড নাইনটি nine. যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও। নেক্সট অ্যান্ড লাস্ট কালারটা যাবো, এই যে এই কালারটা দেখো তো, অরেঞ্জিস পিচ কালার, কি ভালো দেখতে দেখো কালারটা, এটা একদম অরেঞ্জের সাথে একটা গোল্ডেন টোন, কি দারুণ, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই বিপি স্লিভসের বর্ডার এই কাজ, প্রাইস যাবে অনলি সেভেন হান্ড্রেড নাইনটি nine.